বাজারটা নদী কেন্দ্রিক হওয়ায় এই যে নৌকা দিয়ে মালামাল আনা হয়। এই নদীটার নাম হচ্ছে সিনাই নদী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটা গ্রামের বাজারে। তো ওই বাজারটা প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, এটা হচ্ছে শুক্রবার এবং মঙ্গলবার। এই বাজারটাকে আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আর এই বাজারটা একটা নদীকে কেন্দ্র করে, আমাদের নদীর পাড়েই বসে বাজারটা। তো চলুন শুরু করা যাক। এই নদীটার নাম হচ্ছে সিনাই নদী, আর এই সিনাই নদীর পাড়েই বাজারটা বসে থাকে। আর এই বাজারটার নাম হচ্ছে আপনার জয় বাংলা বাজার। বাজারটা নদী কেন্দ্রিক হওয়ায় এই যে নৌকা দিয়ে মালামাল আনা হয়, এরকম নৌকা মালামাল পরিবহনের জন্য। তখন আপনারা দেখলেন যে নদীর পাড়ে যে দোকানগুলো বসে কাঁচামালের। এখন আমি বাজারের উপরে যে দোকানগুলো এগুলো দেখাবো। তো আপনারা এতক্ষণ যে বাজারটি দেখলেন, বাজারটির নাম হচ্ছে জয় বাংলা বাজার। আর এই বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার এবং মঙ্গলবার। বিভিন্ন জায়গা থেকে এখানে মালামাল আসে। আর এখানে পরিবহন হিসেবে জাস্ট নৌকা নদী দিয়েই পরিবহন খাত। আর এতক্ষণ যারা যারা দেখছিলেন ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।